বাবা, এই অঙ্কটা আমাকে করে দাও না, আমি পারছি না, স্যার করতে দিয়েছে, তুমি করে দাও না।
আহ, এখন হবে না, লাঞ্চের পরে আসিস।
হ্যাঁ, লাঞ্চের পরে মানে?
লাঞ্চের পরে মানে আগে লাঞ্চ করব, তারপর তোর অঙ্ক করে দেবো ইচ্ছে হলে।
আরে বাবা, এটা তোমার ব্যাগ না, এটা তো বাড়ি।
আরে লাঞ্চ কি শুধু ব্যাংকেই হয় নাকি? বাড়িতে লাঞ্চ করা যায় না? তুই কি চাস তোর বাবা শুধু ব্যাংকেই লাঞ্চ করুক, বাড়িতে লাঞ্চ করুক, তুই সেটা চাস না? ব্যাংক না বাড়ি।
কিন্তু এখন তো দশটা বাজে, দশটার দিকে তুমি লাঞ্চ করবে।
হ্যাঁ তো আমি আজকে দশটাতেই লাঞ্চ করবো, করবো আজকে আমি দশটাতেই লাঞ্চ।
ও মা, দেখো না, বাবাকে অঙ্কটা করে দিতে বলছি, বাবা করে দিচ্ছে না।
তোর মাকে ডেকেও লাভ নেই, তোর বাবাকে ডেকেও লাভ নেই।
আমাকে বলে লাভ নেই, তোর বাবাকে আমি বলেছি সামনে পুজো, শাড়ি কিনবো, টাকা দাও, বলে লাঞ্চের পরে আসো, লিঙ্ক থাকলে দিয়ে দেবো।
তো কি বুঝলি? তোর মাকে আমি লাঞ্চটাই আনতে পাঠিয়েছি, বুঝলি? লাঞ্চটা করবো, তারপরে আসিস।
তুমি তো বলেছিলে দুটোর দিকে লাঞ্চ করতে হয়।
হ্যাঁ তো আমি আজকে দুটোর আগেই লাঞ্চ করবো, সবাই দুটোর আগেই লাঞ্চ করবে। আমার খিদে পেয়েছে, দুটোর আগেই লাঞ্চ করবো আমি। লাঞ্চের পরে আসিস, যদি লিঙ্ক থাকে আমি অঙ্ক করে দেবো। যা। কি লাঞ্চ রেডি হলো?